আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে অনেক সহজ একটি রেসিপি শেয়ার করব। এই খাবারটা রান্না করতে যেমন সময় কম প্রয়োজন, তেমনি পরিশ্রমও অনেক কম হয়, কারণ এখানে কোনো বাটাবাটি ঝামেলা নেই। একদম শর্টকাটে আস্ত কিছু মশলা দিয়ে, অল্প পরিমাণে মশলা তাও, তা দিয়ে আপনারা অনেক সুস্বাদু মাংসটা রান্না করতে পারবেন। আর এই রান্নার টেস্টটা অনেক ভালো, যারা এখনও ট্রাই করেননি একটু ট্রাই করবেন। তো অলরেডি অনেকে বুঝে গেছেন আমি কোন রান্নার কথা বলছি। আজকে পাকিস্তানি অথেন্টিক পেশোয়ারি বিফের রান্নার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল রেসিপিটাই দেখে আসি। আজকে রান্নাটা করার জন্য আমি এখানে 1 কেজি পরিমাণ গরু মাংস নিয়েছি। চেষ্টা করবেন চর্বি এবং মাংস একসাথে নেওয়ার জন্য, কারণ আজকের রান্নায় কোনো তেল ব্যবহার করা হবে না। তো এর মধ্যে 1 চা চামচ লবণ দিয়ে আমি ভালো করে মেখে রেখে দিচ্ছি, এতে করে মাংসটা খুব সহজে সিদ্ধ হবে। এদিকে আমি বাকি কাজগুলো করে নিচ্ছি। চুলাতে একটি কড়াই বসিয়ে নিয়েছি। এর মধ্যে আধা ঘন্টা আগে যে মাংসটা লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এখন মাংসটা কড়াইতে দিয়ে দিচ্ছি। একটু ছড়িয়ে দিয়ে দিচ্ছি। এখানে কয়েকটা আলু দিয়ে দিচ্ছি। আলুটা আপনাদের যদি পছন্দ না হয় আপনারা না দিতেও পারেন, তবে আমার থেকে ভালো লাগে সেজন্য দিলাম। তারপরে চারটা গোটা পেঁয়াজ দিয়ে দিলাম, তিনটা রসুন, কয়েক টুকরো আদা কুচি দিয়ে দিচ্ছি। এবার টমেটোটা দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু সবগুলোই আস্ত অবস্থায় থাকবে। আমি টমেটোটার সাইডটা শুধু একটু কেটে নিয়েছি। কয়েকটা গোলমরিচ দিয়ে দিচ্ছি। আপনারা যদি বোম্বাই মরিচটা ব্যবহার না করেন তাহলে গোলমরিচের পরিমাণটা আর একটু বেশি দিবেন। এবার তিনটা বোম্বাই মরিচ দিয়ে দিলাম। বোম্বাই মরিচটা কিন্তু অত বেশি ঝাল করবে না, কিন্তু খুব সুন্দর একটি ফ্লেভার যোগ করবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা একটু খেয়াল করে দিবেন, কারণ আমরা আগেও কিন্তু লবণ ব্যবহার করেছি। 1 চা চামচ আমি এখানে ঘি দিয়ে দিলাম, ফ্লেভারটা অনেক ভালো আসে। এবার চুলার আগুনটা ধরিয়ে আমি মাংসটাকে কিছুক্ষণ একটু কষিয়ে নিব। আর সাইডের চুলাতে আমি গরম পানি বসিয়ে দিয়েছি। চেষ্টা করবেন এই রান্নাতে গরম পানি ব্যবহার করার জন্য, এতে করে টেস্টটাও ভালো আসবে আর মাংসটাও খুব তাড়াতাড়ি সিদ্ধ হতে সাহায্য করবে। যেহেতু আমরা এখানে অন্য কোনো মশলা ব্যবহার করছি না, তো এখানে গরম পানিটা দিলে ফলাফলটা বেস্ট আসে। আপনারাও চেষ্টা করবেন গরম পানিটা দেওয়ার জন্য। এবার পরিমাণ মতো আমি গরম পানি দিয়ে দিচ্ছি। আর এই পানিটা কিন্তু একদম ফুটন্ত গরম পানি। পানিটা অতটুকু দিতে হবে যাতে মাংসটা পানির নিচে ডুবে ডুবে থাকে। এবার ঢাকনা দিয়ে দিচ্ছি। প্রথম 10 মিনিট আমি চুলার আঁচটা একটু হাই রাখবো। তারপরে প্রায় 1.5 ঘন্টার মতো আমি চুলার আঁচটা একদম মিডিয়াম টু লো হিটে রেখে দিব। এতে করে মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হবে এবং অনেকটা জুসি ভাব বজায় থাকবে। তবে মাঝে মধ্যে দুই একবার ঢাকনাটা সরিয়ে একটু নেড়ে দিবেন। আমার আজকের এই পেশোয়ারি বিফটা রান্না করতে আমার 1.5 থেকে 1.75 ঘন্টার মতো সময় লেগেছিল। তো রান্নার শেষ পর্যায়ে আমি আবারও সামান্য পরিমাণ একটু ঘি দিয়ে দিচ্ছি, এতে করে খাবারে খুব সুন্দর একটি ফ্লেভার যোগ হবে। আমার দেখা এই রান্নাটা সবচেয়ে সহজ এবং সুস্বাদু খাবার। আপনারা যদি ট্রাই না করে থাকেন অবশ্যই ট্রাই করবেন এবং কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
এতে করে খুব সুন্দর একটি স্মেল আসে আমার কাছে। এতে করে রান্নাতে খুব সুন্দর একটা স্মেল আসে। আপনারা যখন রান্না করবেন তখন দেখবেন পুরো ঘরটাই ঘ্রাণে বো বো করছে। তো আমার থেকে এই অথেন্টিক পেশোয়ারি বিফের রান্নাটা ভীষণ ভালো লেগেছে। আর টেস্ট যদি বলেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে। আপনারা যারা এখনও ট্রাই করেনি অবশ্যই ট্রাই করবেন। আর কেমন লেগেছে অবশ্যই আমার কমেন্টস বক্সে একটু কমেন্টস করে যাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। মাংসটা যখন রান্না হয়ে যায় তখন প্রত্যেকটা উপকরণ এত ভালোভাবে সিদ্ধ হয়েছে, আমি আপনাদেরকে একদম ধরে দেখিয়ে দিচ্ছি কতটা সফট এবং জুসি ভাব বজায় ছিল। তো প্রথমে আমি আপনাদেরকে গরুর মাংসটা দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সফট। আমরা যে মশলা দিইনি, আপনার মনেই হবে না যে মশলা দিনেই মাংস শক্ত থেকে যাবে কি না।